ল্যাকটোজ ইন্টলারেন্ট পার্সন অনেক বেশি, অলমোস্ট ওয়ার্ল্ডের পপুলেশনের 68 to 70% মানুষই এই প্রবলেমটা ফেস করে থাকেন। আমাদের দেশে আমরা অনেককেই বলতে শুনি যে, যেটা আপনারা বললেন যে দুধ হজম করতে পারি না, দুধ খান না, বাচ্চারাদেরকে দুধ দেওয়া হয় না, বয়স্ক মানুষ যারা আছেন আমাদের মুরব্বীরা, তাদেরকে আমরা দুধটা দিতে পারি না। হয়তোবা অনেকের বাসায়, গ্রামের বাড়িতে বলছি, নিজেদের বাড়িতেই 3-4টা গরু আছে, কিন্তু সেই গরুর দুধ খাওয়া যাচ্ছে না। কেন যে খেতে পারছি না এটা কিন্তু আমরা কখনো আগে চিন্তা করিনি। এখন যেটা হচ্ছে যে মূল কারণটা হচ্ছে আইদার ল্যাকটোজ-ইন্টলারেন্স অথবা অন্য যে অ্যালার্জিক প্রবলেম যেটা থাকে অনেকে, সে কারণে হতে পারে। তো ল্যাকটোজ ইন্টলারেন্সটা তো সত্যিকারের একটা বিগ ইস্যু এখন বাংলাদেশে সহ সারা বিশ্বে। তো আমরা এইটা মাথায় রেখেই চিন্তা করলাম যে বাংলাদেশের মানুষকে যদি এরকম কিছু একটা মিল্ক আনা যায়, তা আমরা সার্চ করতে থাকলাম কোথায় পাওয়া যায়। সার্চ করতে করতে দেখলাম যে অস্ট্রেলিয়া যেহেতু একটা সবচেয়ে ডেয়ারিতে সবচেয়ে উন্নত একটা দেশ, আমরা অস্ট্রেলিয়া থেকে এটা সার্চ করে এই Harvi-Fresh ব্র্যান্ডটাকে আমরা বাংলাদেশে নিয়ে আসি। Harvi-Fresh Milk হচ্ছে অস্ট্রেলিয়ার one of the top brand, এবং এই ব্র্যান্ডের মিল্ক যেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে, এশিয়াতে, কিছু ইউরোপের কয়েকটা দেশে, সব জায়গায় এটা মার্কেটিং হচ্ছে। আমরা বাংলাদেশে ওদের একমাত্র অথরাইজড ইম্পোর্টার এবং এটা আমরা মার্কেটিং করছি। বাংলাদেশে এখানে সমস্ত বড় বড় মেজর যেসব সুপার শপগুলি আছে, সেই সব সুপার শপে পাওয়া যাচ্ছে, অনলাইন শপে পাওয়া যাচ্ছে। যেহেতু এটা ইম্পোর্টেড মিল্ক, প্রাইস একটু বেশি তুলনামূলক, যে কারণে অ্যাফোর্ডেবিলিটিতে একটা বিগ ফ্যাক্টর। এটা এখনও মাস মার্কেটে সেভাবে যেতে পারেনি, বাট আমরা গ্র্যাজুয়ালি চেষ্টা করছি এটাকে একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য এবং যাতে সবাই এটাকে কনজিউম করতে পারেন, অ্যাভেল করতে পারেন, সেটার জন্য আমরা সবসময় সচেষ্ট। আর আমরা আশা করি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ল্যাকটোজ সম্বন্ধে, ল্যাকটোজ ইন্টলারেন্স সম্বন্ধে, আপনারা আমাদেরকে জিজ্ঞেস করতে পারবেন, আমাদেরকেও জানতে পারবেন। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার উপর শুভকামনা থাকলো। Thank you.